বন্ধুরা, মিহিরস ব্লগে আজকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি ষষ্ঠী পূজার যে সমস্ত বিধিবিধান আমাদের বাড়িতে পালন করা হয়। পুরোটা ভিডিও জুড়ে পাশেই থাকবেন। এই দেখেন আমার হাতে একটা জায়গা নিয়ে নিয়েছি, তাতে নিয়েছি কলা, আম, আর নিয়েছি হচ্ছে এটাকে বলে ভান্ডুলের সুতা। তো এই সুতা দিয়ে আজকে আমরা পাট গাছ এবং এই ডাটা গাছের মধ্যে বেঁধে দিব সাতনাল সুতা দিয়ে। তো আমাদের এই ষষ্ঠী পূজার দিনে এই রিচুয়ালটা আমরা মান্য করি, যারা আমরা বানিয়াচংবাসী আছি। এটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে হয়তো ষষ্ঠী পূজার সময় বিভিন্ন রকম রিচুয়াল পালন করা হয়। তো আজকে আমাদের বাড়িতে কী ধরনের রিচুয়াল হয়, ছোটোবেলা থেকে হয়ে আসছে, আমার ঠাকুমা যখন ছিলেন তখন থেকে, এটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রত্যেকটা ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। এই যে দেখেন আমার ছোট্ট মিহির, মা কাকিরা অনেক আগেই চলে গেছেন, আমরাও যাচ্ছি এখন, সাথেই থাকুন। তো বন্ধুরা, এই যে দেখেন আমার মা কাকিরা এখানে এসে গেছেন বুলা বানবেন বলে। তো সবার হাতে কি কি আছে আমি এটা দেখিয়ে নিচ্ছি। এখানে আম নিয়েছেন আর কলা নিয়েছেন, সাথে হচ্ছে বান্ডুলের সুতা বলি আমরা এটাকে। বুড়ির হাতেও আছে, যেহেতু বুড়িও বাঁধবে। আর বৌমনির হাতেও সেমটাই আছে, কাকিমণির হাতেও সেমটাই আছে। আর আমারটা নিয়ে মিহির দাঁড়িয়ে আছে, যেহেতু আমি এখন ভিডিও শ্যুট করছি সেহেতু মিহির দাঁড়িয়ে আছে। তো আজকে আপনাদের সাথে পুরোটা ভিডিওই কিন্তু শেয়ার করব, আজকে অনেক কিছু জানতে পারবেন, সবাই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা আমি একটু পরে যাব, যেহেতু আমি ভিডিওটা নিচ্ছি, আমি পরে যাব, আগে ওনাদের ভিডিওটা শ্যুট করে ফেলি। তো ওনারা এখন বসে আছেন, বসে কি করছেন তাই না, আপনাদেরকে দেখাচ্ছি খুব কাছ থেকে গিয়ে বসে কি করছেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে ডাটা গাছ, আমরা বানিয়াচঙ্গের আঞ্চলিক ভাষায় বলি ডুগি। আর এটা হচ্ছে পাট গাছ বা নাইল্লা গাছ। এই পাট গাছ এবং ডাটা গাছের মধ্যে আমার মা সাতনাল সুতা নিয়েছেন, কাকিমণি বৌমণি সবাই নিয়েছেন। এটা দিয়ে পেঁচ দিবেন। আর গাছের গোড়ায় দিয়েছেন এই যে ফল, যার যেমন সাধ্য সামর্থ্য থাকবে সেরকম ফল দিবেন। আর এটাতে নিয়েছেন জল, আর এখানে আছে একটা হাত পাকা আর সাথে একটা কাঁচি। তো দেখাচ্ছি ওনারা কি করছেন।
অমনি তিন ব্যাচ করলি আসতে সুতারা তিন ব্যাচ করবিস না।
কয় ফেজ দিবা মা? ফেজ কয়টা দিবা?
সাতটা।
7টা পেজ দেওয়া হবে। আমাদের বুড়ি দিচ্ছে এদিকে। বুড়ি 7 গুনতে পারো? হ্যাঁ কি মা তুমি করলো না বাবা, আমি বানবো, দাঁড়াও দাঁড়াও।
আরো আরো 5।
তুমি সব রাখো, বেশ লাগাও না মিহির। হ্যাঁ, বুড়ি কিভাবে বুলা বাঁধছে, এটাকে বুলা বাঁধা বলে। জানি না অন্য কোনো এলাকাতে এরকম হয় কি না, তবে আমাদের এখানে ছোটোবেলা থেকে দেখে আসছি আমার ঠাকুরমা এইরকমভাবেই ষষ্ঠীর প্রথম একদম ভোরে এটাকে বুলার বাটিয়া বলে, বুলার বাটিয়া বানতেন পাট গাছ এবং ডাঁটা গাছের মধ্যে। তো এরপর থেকে আমরা 3 দিন পাট এবং ডাঁটা খাবো না, পাট ডাঁটা 3 দিন আমরা খাবো না।
পানি আর খাসি লইয়া, ইয়ে পানি লইয়া। জুকাতে না।
এবার আমার পালা বন্ধুরা, এবার মিহিরের কাছ থেকে জায়গাটা নিয়ে আমি বাঁধবো, তো সেটা আর দেখানো হচ্ছে না। এই যে
মা কলা দাও,
কলা দিছি, আম দিছি।
না বেটি,
সাত ফেস দিব না মা।
অমনে ইয়ে লাও, ইয়ে দিলে বাইশ দিলে হচ্ছে আউলি তো নাই যায় ইয়ে বান্ডুল যে সাতটা ভেজ this
জুকার কোন সময়? এখন জুকার দিতাম না, পরে
পরে পানি দিবে, ইয়ে দিবে।
বন্ধুরা, বাড়িতে পূজা হবে এজন্য আমি ছুটি নিয়েছি, কিন্তু আমার বাবার কাজের কোনো ছুটি নেই। বাবাকে প্রতিদিনের কাজ প্রতিদিনই করতে হয়। এই যে আজকে আবার আটিগুলান এখানে সাজিয়ে রাখছেন, ধুবেন, বাজারে নিয়ে যাবেন। কালকে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজারে কিভাবে কোথায় গিয়ে কিভাবে কি করে বাবা এগুলো বিক্রি করেন। তো এই হচ্ছে গিয়ে আমাদের রিয়েলিটি। তো সবাই আমাদের ভিডিও জুড়ে থাকবেন, আমাদের ব্লগ ভিডিওগুলো দেখবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট করলাম। আর আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করে যাবেন। তো পরবর্তী পুজোর কার্যক্রম নিয়ে আবারও আমি আপনাদের সাথে আসছি।
এখন আমরা ষষ্ঠী পূজার যে দুব্বা গাছ আছে না, এটা দিয়ে দুব বানবো, এটাকে দুব বান্দা বলে। তো এইটাতে আমরা ব্যবহার করব বিভিন্ন ধরনের ফুল আর হচ্ছে রঙিন পাতা, আর মেইন হচ্ছে এটার দুব্বা ঘাস আর কি। তো এখানে 7টা দুব্বা ঘাস নিতে হবে, সাথে আপনি আপনার মন মতো পছন্দ মতো এই যে বাহারি রঙের পাতা নিয়ে, ফুল নিয়ে, তাল পাতা, তারপরে হচ্ছে বাঁশের যে কচি এক ধরনের পাতা বের হয় ওই পাতাটাও দিতে হয়। আর এই যে এটাকে বলে বান্ডারি ফুল বা ষষ্ঠী ফুল ও আমাদের এখানে অনেকে বলেন, এটা দিতে হবে।
বুয়ারি না পূজার লাগে দুধ তো বানতাম আর করলি।
তো এগুলান দিয়ে হচ্ছে ষষ্ঠীর আঠি বা দুব বাঁধা হবে। তারপর এই বাঁধা দুব বা আটিগুলানকে পুকুরে নাভি জলে নেমে এগুলানকে ধোয়া হবে। ডান দিকে 4টা এবং বাম দিকে 3টা কাঁচি দিয়ে আঁকটানা হবে পানির মধ্যে। আর তাল পাতা বা যে কোনো ধরনের পাখা দিয়ে আর কি ওই পানির ইয়ে দেওয়া হবে, ছিটা দেওয়া হবে এগুলানের উপরে। এভাবে আমার ঠাকুরমা করে আসছেন, আর আমার মাও আমার ঠাকুরমা যেভাবে করে আসছেন ওটা ওই মানে ওইভাবেই করছেন, মা কাকি সবাই করছেন আর কি। আর এদিকে দেখেন অবি কিন্তু একদম বানরের মতো লাফিয়ে লাফিয়ে সুপারি গাছে উঠছে। তো এই সিজনে সুপারি গাছে কেন উঠছে বন্ধুরা? এখান থেকে সে সুপারির যে ফুল আছে না, ছোঁয়া ফুল, এগুলান পেরে আনবে। তো ষষ্ঠীর দুপের আঠি বানতে গেলে এখানে আমরা ইয়ে ব্যবহার করি, সুপারি গাছের ফুল। এই যে দেখেন অন্তর হাতে, এই যে বুড়িও নিল, এই ফুলটা আমরা ব্যবহার করে থাকি। তো এটা আসলে কিসের জন্য দেওয়া হয় আমি জানি না, তবে আমার মনে হয় যে আমি ভাবি আর কি সৌন্দর্য বর্ধনের জন্য দেওয়া হয়। জানি না এটার অন্য কোনো ধর্মীয় কোনো ইয়ে আছে কিনা, যে তাল গাছের পাতা ব্যবহার করতে হবে, তারপরে হচ্ছে সুপারির যে ফুল ব্যবহার করতে হবে, বাঁশের যে মাঝখানের যে কি বলে এটাকে, মাঝখানে যে ছোট্ট করে চিকন পাতাটা বের হয়, কচি পাতা, ওটা ব্যবহার করতে হবে।
ও দিবাস।
তো দেখেন বৌমনিও বাচ্ছেন, বুড়ি দেখে প্রথম প্রথম বাচ্ছে, আর আমিও বসে গেলাম। আর সাথে তো দেখেন আমার পুচকো মিহিরটা আছে। তো আমি আজকে মিহিরের জন্য ধূপ বাঁধবো। আর এই বছর প্রথম আমি আমার মিহিরকে ধূপ দিব, কারণ গত বছর ওর 18 মাস পূর্ণ হয় না, এজন্য ওকে ধূপ দিতে পারি নাই। 18 মাস পূর্ণ হওয়ার পর বছর যদি ভালো থাকে, তিথি নক্ষত্র ভালো থাকে, তাহলেই নাকি ধূপ দেওয়া যায়। প্রথমবার আমার বাবু ধূপের আশীর্বাদ নিবে। এটা আসলে ষষ্ঠী পূজা, আর এখানে আশীর্বাদ সাধারণত জামাইদেরকে দেওয়া হয়, তবে যারা ছেলে সন্তান বা মেয়ে সন্তান আছে যাদের, ওনারা কিন্তু ওনাদের সন্তানদের মঙ্গল কামনা করে এই পূজা করেন এবং আশীর্বাদ করে যান।
না সব দিয়ে।
তো বন্ধুরা, এই ধূপবাটি ধূপে বাঁধার কাজ শেষ, তারপর ধোয়ার কাজও শেষ, ওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন হচ্ছে যে পূজার আয়োজনটা, এটার জন্য মা এবং কাকিমণি বৌমণি সবাই হাতে হাতে লেগে গেছেন। তো এখানে কিছু ফলমূল আনা হয়েছে, আর এই যে এখান থেকে গাছের কাঁঠাল, গাছ পাকা কাঁঠাল পাড়া হবে পূজার জন্য। তো মার প্রায় ভোগ নৈবেদ্য সাজানোর পর্বটা শেষের দিকে। এদিকে ঠাকুরমশাইও চলে আসবেন, খুব তাড়াতাড়ি পূজাটা শুরু হয়ে যাবে। তো দেখেন আপনাদের সাথে শেয়ার করে ফেলি, এই যে আমাদের ঠাকুরমশাই চলে আসছেন, এখন উনি পূজা অর্চনা করছেন। আর ওনার কাজটা সম্পন্ন হয়ে গেলে আরেকটা দামাক্কা পর্ব চলবে, সেটা হচ্ছে গিয়ে করদনু বা করগুঞ্চি আমরা যেটা বলি, ওটাতে মানে 7টা গিট্টু দিয়ে গিট্টু আটানো হবে। আর এখানে এই ইয়ে বলা হবে, পাঁচালি পড়া হবে, ষষ্ঠী ব্রতের পাঁচালি। তো পাঁচালি পড়বেন আমার পাশের ঘরের এক বৌদি, অনেক বয়স্কা হয়ে গেছেন বৌদি, বৌদির জন্য সবাই আশীর্বাদ করবেন।
ওম স্বস্তি, ওম স্বস্তি,
তো ঠাকুরমশাইয়ের পূজার কাজ প্রায় শেষের দিকে আর কি।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন জয়কৃষ্ণ স্বস্তি ন বৃহস্পতি
মা ষষ্ঠী সবাইকে আশীর্বাদ দিন, দুনিয়ার সমস্ত সন্তান ভালো থাকুক। মায়েদের তরফ থেকে প্রত্যেক সন্তানের জন্য আমার এই মঙ্গল কামনা ভগবানের কাছে।
জগৎ সবিত্রে কর্মদায়িনে ওম রাং হ্রিং সব।
তো ওনার পূজা প্রায় শেষের দিকে, পূজাটা প্রায় শেষের দিকে, পূজা শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আসলে এরকম একটা দিনে সবাই আমরা একসাথে আছি, ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখেন, যেটা বলছিলাম আপনাদেরকে যে এখন হচ্ছে আমাদের এই যে করদনুতে গিট্টু দেওয়ার পর্ব। তো গিট্টু সারটা আগে দিয়ে রাখা হয়েছিল, যখন পাঁচালির এই গিট্টুর মানে কথাটা আসবে যে গিট্টু আটাতে হবে, তখনই সবাই এটার মধ্যে ধরে টান দিবেন এবং গিট্টু দিবেন। এই যে আমাদের বৌদি, উনি পাঁচালি পড়ছেন মুখে। তো আমাদের সমস্ত কাজই হচ্ছে কমপ্লিট, ষষ্ঠী পূজা কমপ্লিট হয়ে গেল। আপনাদের সাথে যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম, জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগবে, ভুল ত্রুটি বা বাসার অনেক জড়তা আছে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, এবার পূজার পর্ব শেষ, মা প্রসাদ মাখছেন, আর আমরা এখন সবাই উপবাস ভাঙবো, সবাই মিলেমিশে একসাথে প্রসাদ খাবো। তো প্রসাদের জন্য ব্যবহার করা হচ্ছে চিড়া, মুড়ি, খই, এগুলো সবই হাতে ভাজা। আর এই যে আষাঢ়ি গাছের আম, প্রায় শেষের দিকে এখন আম কাঁঠাল এইগুলো না আর কি। তো আমরা সবাই একসাথে বসে পড়লাম এবং অত্যন্ত পরম শ্রদ্ধা এবং ভক্তি করে সবাই প্রসাদ খেলাম।
আমরা তো শেষ দিকটাতে আমি মিহিরকে আর আমার ছোটো কাকুকে একসাথে দুপের আশীর্বাদটা দিব, সাথে বুড়ি আর আমি। তো এই পূজার আমাদের নিয়ম হচ্ছে গিয়ে আমরা বাবা কাকাকে দুপের আটি যে বাঁধছিলাম ওটা দিয়ে আশীর্বাদ করি, আর শাশুড়িরা তাদের মানে মেয়ের জামাইকে করেন। তো আমি আমার বাচ্চাকে আর আমার বাবা কাকাদের আশীর্বাদ করব। তো এখন এই পর্বটাই চলছে আর কি আমাদের। এটা হচ্ছে গিয়ে একদম ফিনিশিং, যেটা পরে বাবা কাকা যারা বাড়ির বাইরে আছেন, বাজারে আছেন, বাবাও তো পাতা নিয়ে গেছেন, চাটনি পাতা, বাবা বাড়িতে আসলে বাবাকে দেওয়া হবে। তো এই ছিল আজকে আমাদের পূজার আয়োজন।